আমরা যারা সৎসঙ্গী, ঠাকুর নিয়ে যারা দীর্ঘদিন চলছি, দেখবেন এটা নিজেদের মধ্যে পরীক্ষা করে দেখবেন যে আমরা যখন প্রথম দীক্ষা নিলাম আর আজকে পর্যন্ত যদি আমরা অ্যানালিসিস করে দেখি আমাদের জীবনে, দেখবেন অনেকটাই পথ আমরা এগিয়ে এসেছি। অর্থাৎ আমরা অনেকটাই খারাপ জিনিসকে আমাদের জীবন থেকে বর্জন করতে পেরেছি। যেমন প্রথম থেকে বলি, মানুষ সাধারণভাবে যে সমস্ত বিষয়ে আসক্ত হয়েছিল বা আমরা যেগুলো আসক্ত হয়েছিলাম, তার মধ্যে আমিষ জাতীয় খাবারটা আছে, পুরুষদের ধূমপান করার ব্যাপারটা আছে, মিথ্যা কথা বলার ব্যাপারটা আছে, অযথা মানুষের সঙ্গে ঝগড়া বিবাদ অশান্তি করার ব্যাপারটা আছে। এই সমস্ত যত খারাপ দিকগুলো আছে আমরা আমাদের জীবন থেকে সরিয়ে দিতে বা মুছে ফেলতে আমরা অনেকেই সক্ষম হয়েছি। এর একটাই কারণ ঠাকুরকে ভালোবাসার জন্য। আমরা যখন কারোর সঙ্গে দুর্ব্যবহার করতে যাব তখনই কেউ যেন ভিতর থেকে সেটা বাধা দেয় বা বাধা দেওয়ার চেষ্টা করে, সেটা বুঝে নিতে হবে ঠাকুর চাইছে না। আমি কারোর সঙ্গে দুর্ব্যবহার করি, কাউকে বাজে কথা বলি, ঠাকুর এটা চাইছেন না। অর্থাৎ ঠাকুর না চাইলে আমি সেই জায়গায় সাকসেসফুল হব না। অর্থাৎ আমার আমাদের বাড়িতে স্টার্টিং এ আমরা যখন ভোরের বেলা শুরু করে ঠাকুরের সকলে মিলে আমরা যখন ইষ্টকর্মের মধ্যে মেতে থাকি, এটা কিন্তু আমরা দীক্ষা নেবার আগে কেউ করেছিলাম না, আমরা আমাদের মতো করে আমরা চলছিলাম। কেউ আটটায় ঘুম থেকে উঠতো, কেউ নটায়, কেউ দশটায়, একটা এলোমেলো জীবন ছিল প্রত্যেকের ক্ষেত্রে। কিন্তু যেই দিন থেকে আমরা দীক্ষা নিলাম, দীক্ষা নেওয়ার পরে আমরা কোন শিক্ষা শিক্ষিত হলাম না আদর্শ শিক্ষা শিক্ষিত হলাম। সেই শিক্ষাটা কিরকম না, প্রথমে উঠেই আমরা ঠাকুরের প্রতি একটা টান যে আমাকে এবার উঠে ইষ্টভীতি করতে হবে। তা আমরা যে কোনো অবস্থাতে ইষ্টভীতি করতে পারি না। ইষ্টভীতি করতে গেলে তার একটা বিশেষ জায়গায় আমাকে যেতে হবে। অনেকে বিছানায় বসে করে নেন, সেটা আমার দিক দিয়ে বলে ঠিক হবে না। কারণ ইষ্ট ঠাকুরকে নিয়ে চলা, ইষ্টকেন্দ্রিক ভাবে চলা, সেটা বাসি জামা কাপড় ছেড়ে দিয়ে ভালো একটা জামা কাপড় পরে মুখ হাত পা ধুয়ে তারপরে ঠাকুর ঘরে বসে আসন পেতে ধূপ প্রদীপ জেলে ইষ্টভীতি নিবেদন করতে হয়। মিনিমাম ইষ্টার্ঘ নিবেদন করতে হয় ষোলো আনা, অর্থাৎ এক টাকা। তারপরে যে যতটা পারবে বাড়বে। কথা এই জন্যই বললাম ষোলো আনা অর্থাৎ যোগ অর্ঘ। তো ধূপ প্রদীপ জ্বালাবার কথা এই জন্যই বললাম, এটা ইষ্টভীতি হচ্ছে একটা মঙ্গল যজ্ঞ। যজ্ঞ যখন করা হয় তখন ধূপ প্রদীপ জ্বালিয়ে করতে হয়। তা এইসবগুলো যখন আমরা কখন শিখলাম, সৎসঙ্গ জগতে আসার পর শিখলাম। আর একটা ভাইটাল জিনিস কি শিখলাম না, বেশিরভাগ মানুষ এখন মাদক মাদক আসক্তি আসক্তি হয়ে পড়েছে। সেদিন থেকে আমরা অনেক ভালো আছি, সুস্থ আছি, সুন্দর আছি। আজকে একটা যে নিউজে শুনলাম, উনি একটা বিয়ে বাড়িতে যে আমিষ খাওয়ার ব্যাপারটা নিয়ে, মানে নিরামিষ খাইয়েছে বলে সেখানে অশান্তি করেছে বিভিন্ন ভাবে। তো কথা হচ্ছে যে, যে যে সমস্ত এখনো মানুষ অন্ধকার জগতের মধ্যে আচ্ছন্ন হয়ে আছে, তা কিছু কিছু জায়গায় মানুষের শিক্ষা সেই এখনো পর্যন্ত ঠাকুর আদর্শ পৌঁছায়নি। তাই জন্য ঠাকুর মানে স্বয়ং আচার্যদেব এবং অবিন পূজনীয় অবিনবাবু বলছেন যে আমরা যেন ডিপিআরকে কাজের উপর বেশি জোর দিই, আমাদের সারাদিন যা কাজকর্ম আছে। কেন বলছি, একটা পরিবার যখন ঠাকুর থেকে দূরে সরে যাবে, অর্থাৎ ডিটাচ হয়ে গেল ঠাকুর থেকে, তখনই তার জীবনে নানা রকম ভাবে এসে উপস্থিত হবে, নানা রকম ভাবে বিভিন্ন রকম ভুল জবরের মধ্যে জড়িয়ে যাবে, সে কিন্তু বুঝতে পারবে না, তার নানা রকম ভাবে অসুবিধা সৃষ্টি হবে। আজকেই একটা এরকম ঘটনা ঘটেছে, কয়েকদিন ধরে একটা ছেলেকে আমি দীক্ষা নেওয়ার কথা বলছিলাম, কিন্তু ছেলেটা এত ডিপ্রেশনে অর্থাৎ এত মানসিক টেনশনে ভুগছিল, আমি যখন অনলাইন সৎসঙ্গ তার কাছে শুনতাম, সে বলতো কাকু এরকম অনলাইন সৎসঙ্গটা তুমি চালাবে, আমার গান শুনতে খুব ভালোবাসি। তো আমি বললাম শুধু গান তো শুনলে তো হবে না, দীক্ষাটা নিতে হবে। তো সে কিছু দীক্ষা নিল না। তো রিসেন্টলি সে একটা ডিপ্রেশনে ভুগছিল, নিজেকে শেষ করে ফেলেছে, অর্থাৎ আত্মহত্যা করে ফেলেছে, তাকে তাকে রোখা গেল না। অর্থাৎ ঠাকুর বলছেন বেশিরভাগ মানুষ এখন ডিপ্রেশনে ভুগছে, অর্থাৎ মানসিক টেনশনে ভুগছে। এর থেকে নিষ্কৃতি পাওয়ার উপায় হচ্ছে যে তার প্রতি আসক্তি হবে, তার প্রতি টানটা অনেক বেশি থাকতে হবে। যে আমার বলছে ইষ্টের চেয়ে থাকলে আপন ছিন্ন ভিন্ন তার জীবন, খুব ইম্পর্টেন্ট বাণী। ইষ্টের চেয়ে থাকলে আপন ছিন্ন ভিন্ন তার জীবন, অর্থাৎ জীবনটাকে যদি আমি ছিন্ন ভিন্ন না করতে চাই, খারাপ না করতে চাই, তাহলে কিন্তু আমাকে তার প্রতি গভীর টানটা থাকতে হবে। কিরকম টান? যেমন আমি ঠাকুরকে ভালোবাসি, এটা হচ্ছে আমার আনকন্ডিশন লাভটা থাকতে হবে। টানটা এরকমই হবে, আমার পরিবারে আমার ছেলে মেয়ে যারা আছে তাদের কিছু আমরা না খাইয়ে না কিছু দিয়ে আমরা থাকতে পারি, কারণ সে আমার রক্তের জিনিস। আমার কাছে যখন সে ডিমান্ড করবে যে আমি এটা খাবো, আমি ওটা খাবো, খাওয়াটা যদি সত্যা পছন্দ হয়, তার খুব ভালো জন্য হয়, আমরা তাকে দিয়ে থাকি, না করি না। তেমনি ঠাকুরকে যদি আমরা ভালোবেসে থাকি, ঠাকুরের জন্য আমার যদি মন প্রাণ কাঁদে, ঠাকুরকে সেবা দিতে যদি আমার ভালো লাগে, তাহলে জানবেন আমি ঠিক জায়গায় আছি। তার নির্দেশ পালন করতে আমার যদি মনে আনন্দ লাগে, তাহলে জানবেন আমি মঙ্গলে কলি আছি। অর্থাৎ তাকে নিয়ে জীবনে চলাটাই হচ্ছে আমার জীবনের সার্থকতা। কিরকম? এতদিন আমরা স্কুল, কলেজ বা ইউনিভার্সিটিতে দেখেছি যে তারা যে শিক্ষা বা এডুকেশনটা দেয় সেটা হচ্ছে আমার প্রফেশনালটা বাড়ানোর জন্য, অর্থাৎ আমি এডুকেটেড হয়ে বড় জায়গায় একটা চাকরি করব, মান সম্মান বাড়বে, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। কিন্তু মানুষ হব বা আমি একজন আদর্শ কেন্দ্রিক শিক্ষা শিক্ষিত হয়ে বড় হবে মানুষ হব, এই চিন্তাটা আমাদের বেশিরভাগ ফ্যামিলিতে ছেলে মেয়েদের মধ্যে আসে নাই। কারণ তারা প্রথমেই যেটা জানে না সেটা হলো গুরুজনদের শ্রদ্ধা ভক্তি করা, সত্যি কথা বলা, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করা, এগুলোই তারা জানে না। তার মা বাবা যদি ছেলেকে কিছু একটা কথা বলে, যা বাজারটা করে নিয়ে আয়, যে একটু কাজ করে নিয়ে আয়, সঙ্গে সঙ্গে মুখের উপর যোগ্য জবাব দিতে আমি পারবো না। বাড়ির ছেলে মেয়েরা এইভাবেই তৈরি হচ্ছে। আদর্শ শিক্ষা শিক্ষিত করতে না পারার ফলে ভবিষ্যতে কিন্তু তাদেরকে কোথায় চলে যেতে হচ্ছে না বৃদ্ধাশ্রমে। এর জন্য মা বাবাই দায়ী, কারণ সেই শিক্ষাটা ছোট থেকে দিতে পারেনি। আজকে যদি এটাও ভয় লাগছে যে আমার একটাই ছেলে, আমার একটাই মেয়ে, যদি কিছু বলে সে যদি কোনো ভুল কাজ কিছু করে বসে, অর্থাৎ যদি মারা যায় তখন বিপদ শেষ থাকবে না, তেমন যেমন আছে তেমনি থাক বাবা, বেশি বলে লাভ নেই। তাদের ভয় কোথায়? তারা তাদের নিজেদের উপর কনফিডেন্স নেই। তারা আহ যে তাদের বাড়ির ছেলে মেয়েদের যে সুশিক্ষা শিক্ষিত করবে সেটা তারা নিজেরাই জানে না, তো তারা একজনকে শেখাবে কি করে? জানতে গেলে তাকে সৎসঙ্গে আসতে হবে, তো সৎসঙ্গে অ্যাটেন্ড করতে হবে। তো সৎসঙ্গে অ্যাটেন্ড করলে কি হয়, একটি দাদা দীক্ষা নিয়েছে, অফলাইনে সৎসঙ্গে গেছে, তো সৎসঙ্গ থেকে দাদারা আলোচনা করছে যে সমস্ত কথাগুলো, তার সেই দাদার মনে ভালো লেগেছে। বলছে এত ভালো জায়গা আমি এতদিন জানতাম না, এত এত সুন্দর একটা জায়গা যেখানে এত সুন্দর গান কীর্তন হচ্ছে, ঠাকুরের কথা হচ্ছে। তখন তার মনে অনেক প্রশ্ন জেগেছে, এই প্রশ্ন এতদিন তার সুপ্ত অবস্থা ছিল। কি প্রশ্ন জেগেছে? যে এই যে আমরা যেগুলো বলি, অর্থাৎ মানে আমি যারা বিভিন্ন সরকারি ডিপার্টমেন্টে বিভিন্ন বড় বড় জায়গায় থাকে, আমরা যখন তাদের কাছে বিভিন্ন সাহায্যের জন্য যাই তখন তারা আমরা রিফিউজ করে, আমাদের রিফিউজ করে তার বিভিন্ন কারণবশত, বিভিন্ন কারণ দেখায়। এখন অবশ্য কিছুটা আহ পরিবর্তন হচ্ছে, সময়ের ক্ষেত্রে একটু পরিবর্তন হয়েছে, কিন্তু দেখা গেল তখন আমি যদি একটু পিছন দিকে যাই দেখা যাবে আরো একটা জঘন্য পরিস্থিতির মধ্যে আমাদের এই সমাজ ছিল। তখনকার সময় ব্রহ্ম সমাজ যেরকম সিদ্ধান্ত নেবে সেটাই আমাদের মেনে নিতে হবে, তারা ভালোই বলুক আর খারাপই বলুক, তারা যেটা বলবে সেটাই ফাইনাল। কিন্তু ঠাকুর এসে পরবর্তীকালে আমাদের সেই ভুলটা ধারণাটা ভেঙে দিলেন। এরকম কি ভুল ধারণা? আমরা এতদিন ধর্ম বলে কি বলে কি জানতাম? ধর্ম বলে পুজো অর্চনা করা, ঠাকুরের কাছে যাওয়া, এটাই ধর্ম বলে জানতাম। তিনি ঠাকুর বলছেন ধর্ম সেটা নয়, ধর্ম এক কথায় ধর্ম হলো আমি নিজে বাঁচবো আরেকজনকে বাঁচাবো।
বাঁচা বাড়ার মর্ম যা ধর্ম বলে জানিস তা। অর্থাৎ আমি নিজেও বাঁচবো, একজনকে বাঁচাবো, এটা হলো মূল ধর্ম। নিজে বাঁচবো কিভাবে? বাঁচতে গেলে কি কি করতে হবে? ভালো খাবার খেতে হবে, ভালো পোশাক পরিচয় করতে হবে, ভালো সুশিক্ষা শিক্ষিত হবে, যেগুলো আমাদের জীবনে প্রয়োজন সেটাকে আমাকে ভালোটা গ্রহণ করতে হবে। শিক্ষা তো দু টাইপের হয়, এক সুশিক্ষা, এক কুশিক্ষা। কুশিক্ষা কাদের মধ্যে ঘটে? যারা ঠাকুরকে না নিয়ে চলছে তাদের মধ্যে কুশিক্ষা একবার ভরে আছে, এই ব্রেনের মধ্যে একদম জ্যাম হয়ে আছে কুশিক্ষা। ভরে পরিবারে যখনই দেখা যাবে একটা পরিবার যখন তারা গেল, মানে কোনো একটা সংসার জীবন শুরু করলো, দেখা যাবে বিভিন্ন রকম নানা রকম দুর্বুদ্ধি দিয়ে পরিবেশটাকে সব বিষিয়ে রেখেছে, কেউ না কেউ বিষিয়ে রেখেছে। সেখানে যদি একটা ভালো মানুষ থাকে, অর্থাৎ ঠাকুর কেন্দ্রিক কোনো ইষ্টপ্রাণ যদি মানুষ থাকে, সে কিন্তু তার সঙ্গে লড়ে উঠতে পারবে না। কারণ খারাপের সংখ্যাটা তার পরিবারে এতটাই বেশি, ভালোর ওজনটা খুবই কম। অর্থাৎ ভালোটার ওজনটা বেশি করতে গেলে ওই খারাপটাকে তাদের মন থেকে দূরে সরাতে হবে, সে কিন্তু অনেক কষ্টসাধ্য ব্যাপার। আপনারা অনেকেই ফলো করবেন যে অনেক ফ্যামিলিতে আছে, নতুন দেখবেন নতুন যদি কোনো ছেলে বিয়ে দেওয়া হয়, তখন বিয়ে করে নতুন বউ যখন বাড়িতে আসে, তাদের সেই মা বাবা তাদের শিখিয়ে দেওয়া হয়, আগে থেকেই শিখিয়ে রাখে, তুই কিন্তু তোর নিজের জিনিসটা আগে বুঝে নিবি, বেশি কাউকে পাত্তা দিবি না, ইত্যাদি ইত্যাদি নানা রকম কুমন্ত্রণা আগে থেকে দিয়ে রাখে। তো যখন শ্বশুরবাড়ি আসে, এসে দেখছে একটা অন্যরকম পরিবেশ তৈরি হয়েছে। ছেলেরা তখন কি করে, সে বউয়ের কথা শুনে মায়ের সঙ্গে ঝগড়া করে, কখন আবার মায়ের কথা বউয়ের সঙ্গে ঝগড়া করে। কিভাবে চললে, কেমন করে চললে যে সংসার সুখের হবে, সেটা তাদের আইডিয়ার মধ্যে তখন আসে নাই। তখন সঙ্গে ঠাকুর সে সৎসঙ্গে যখন যখন যুক্ত হলো, দীক্ষা নিল, তখন সে শুনছে যে ঠাকুর বলেছে সংসার সুখের হয় রমণীর গুণে। ঠাকুর ওখানে একটা লাইন যোগ করে দিয়েছে, গুণবান স্বামী যদি থাকে তার সনে, তা গুণবান স্বামীটা কোত্থেকে সেটেল করবে, কিভাবে করবে, কে করবে? তা এর জন্য চাই সুশিক্ষা শিক্ষিত এবং সৎমন্ত্রে দীক্ষিত। সৎসঙ্গ হলে সে বুঝতে পারবে, নাম ধ্যান করলে বুঝতে পারবে কোন ছেলেটা তার জীবনের উপযুক্ত। সে যখন বড় হবে, একটা মেয়ে বা একটা ছেলে যখন বড় হবে, তো তার উপযুক্ত যখন বিয়ের সময় আসবে, সে তখন বুঝতে পারবে কোন ছেলে বা কোন মেয়েটা তার জীবনে উপযুক্ত। তখন সেইভাবে আনুষ্ঠানিকভাবে বিধাতার নিয়ম অনুযায়ী যদি বিয়ে সম্পূর্ণ হয়, সেই বিয়েটা হবে ঠাকুরের আশীর্বাদ। আর যেগুলো বিয়ে তার আশীর্বাদ তার মনের মতো যেগুলো হয় না, সেগুলো হবে তার অভিশাপ, যার জন্য ডিভোর্সের এটা ব্যাপারটা অনেক বেশি হয়ে যাচ্ছে। এখন যে কোর্টে যে উকিলদের সঙ্গে আলোচনা করে দেখা যাচ্ছে, তারা বলছেন ডিভোর্সের ব্যাপারটা অনেক বেশি হয়ে যাচ্ছে। এই জন্য বেশি হচ্ছে যেহেতু তারা আদর্শ শিক্ষা শিক্ষিত নয়, যে কি করলে ভালো হবে, কোথায় গেলে হবে এটা জানে না। যারা সৎসঙ্গী তারা বুঝতে বুঝতে পেরে গেছে, জেনে নিয়েছে, তাদের জীবনটা কিন্তু সবসময় সুখের হবে। এই জন্যেই যে তাদের জীবনটা হচ্ছে আদর্শ কেন্দ্রিক, তারা কিসে ভালো হবে কিসে খারাপ হবে তারা তো জানে না। যার জন্যে তারা যাই কিছু করতে কেন স্বয়ং শ্রীদেবের কাছে চলে যান, যে তার নির্দেশ মতো তিনি যেমন নির্দেশ দেন সেই মতো তার জীবনকে পরিচালনা করে তিনি যেভাবে বলবেন যে না এই ছেলে বা এই মেয়ের সঙ্গে বিয়ে হলে কিন্তু জীবন সুখের হবে, ভালোবাসা হবে, ডিভোর্স হবে না। তাহলে আমাদের সঙ্গে সাধারণ পরিবারের তফাৎ এই জন্যই, এই জন্য ঠাকুর বলছেন দীক্ষার সংখ্যা বাড়াতে এবং তাতে যা ছেড়ে না দেয় সেদিকেও লক্ষ্য রেখে চলতে হবে, যেটা ডিউটি ওয়ার্কের দায়িত্ব যেটা আমাদের উপর দিলেন। তার মানে আমাদের গুরুবার দায়িত্ব অনেক দিয়ে দিলেন। এখন আগেকার মতো নয় যে আমি দীক্ষা নিতে ঘরে বসে থাকবো, যে কোনো সময় সব সময় সব মানুষকে জিজ্ঞাসা করতে হবে কেমন আছেন, ভালো, যেই ব্যবহারটাই হচ্ছে আপনার ব্যবহারই আপনার পরিচয়, একটা বাংলা কথা আছে। তাহলে ব্যবহারটা এত ভালো করতে হবে যে ঠাকুর খুশি হবে, তিনিও খুশি হবেন। যাই হোক, সময় আমার হয়ে গেছে। হ্যাঁ, আমি প্রতি প্রত্যেকের মঙ্গল প্রার্থনা করছি। যদি আবার কোনো দিন সময় হয়, আমি তো বেশি ভালো বলতে পারি না, যেখানে এখন অনেক মায়েরা আছেন তারা খুব সুন্দর করে বলেন, কৃষ্ণা মা আছেন, আর অনেক মায়েরাই আছেন, দাদারা আছেন, তারা খুব সুন্দর আলোচনা করেন। আমি খুব একটা ভালো বলতে পারি না। যাই হোক, অগোছালো বক্তব্য অল্প সময়ের মধ্যে আপনাদের কাছে পরিবেশন করলাম, একটু যতটা পেরেছি করেছি। সময়ের মধ্যে সে আরো অনেক প্রোগ্রাম আছে, আমরা সকলে সবসময় যুক্ত থাকবো। আমি এই বলে প্রতি প্রত্যেকের সর্বাঙ্গীন সুফল প্রার্থনা করে আমি আমার সংক্ষিপ্ত ইষ্ট প্রসঙ্গ এখানেই বিরাম দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।